চলো ফ্রিজ খুলে দেখা যাক কী আছে। বক্স ভর্তি স্ট্রবেরি। তো চলো বানানো যাক স্ট্রবেরি শেক। তো চলো এবার এগুলোকে ধুয়ে নিয়ে আসি। এখানে স্ট্রবেরিগুলো ভালো করে ধুয়ে আমি ছোট ছোট পিসে কেটে রেখেছি। আর ফ্রিজ থেকে আমি এবার নিয়ে নেব ভ্যানিলা আইসক্রিম। এবার আমি একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে পিস করে কেটে রাখা স্ট্রবেরির টুকরোগুলো অ্যাড করছি। অ্যান্ড এর মধ্যে আমি একটু সুগার পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এরপর আমি এতে অ্যাড করছি একটু ভ্যানিলা আইসক্রিম। এটা তোমাদের পরিমাণ মতো, তোমরা যে যতটা খেতে পছন্দ করবে সেরকম হিসাবে তোমরা এখানে নিয়ে নেবে। অ্যাড করছি মিল্ক। আমি এখানে চার গ্লাস শেকের জন্য চার গ্লাস মিল্ক নিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ এখানে আমার শেকটা কমপ্লিটলি রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। আর এখানে আমি গ্লাসটাতে শেকটা ঢেলে নিচ্ছি। এবার আমি এটার মধ্যে এক স্কুপ আইসক্রিম দিয়ে দেব, ভ্যানিলা আইসক্রিম। আর তার উপর একটা টপিংয়ের জন্য আমি স্ট্রবেরি দিয়ে দেব। অ্যান্ড এই দেখো আমার স্ট্রবেরি শেক একদম রেডি ফর সার্ভ। তোমাদের কাদের কাদের এরকম স্ট্রবেরি শেক খেতে খুব ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো, যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারি।